ভাই আজকে কি কালেকশন দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো ইন্ডিয়ান কাজ করা থ্রি পিস, জামার ওড়না দুটোই কাজ করা থাকবে, কাটকের কাজ করা থাকবে।
ঠিক আছে ভাইয়া, দেখানো শুরু করেন তাইলে। এই যে প্রথমে খুবই সুন্দর একটা কালার ভাইয়া,
আর
এই যে দেখেন খুবই সুন্দর কালার, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এই যে পরবর্তী কালারটাও খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর কালার এবং রন্নাটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা।
কালার থাকবে এই যে এটা একটা,
এই যে এটাও একটা কালার কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু একটু ডিপ, এটা একটু লাইট।
এই যে দেখেন
এই ক্যামেরার কারণে হয়তো কালারটা একটু কম বেশি হতে পারে। এই দেখেন এই কালারটা কতটা সুন্দর, কাজটা কতটা সুন্দর ফিনিশিং দিয়ে।
পুরো জামাই কিন্তু কাজ করা।
রন্নার কাজও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন রন্নাটা দেখেন, দেখেন এই কালারটাও খুবই সুন্দর কালার। ভাই এই ড্রেসগুলোর নাম কি ভাইয়া?
এগুলো ইন্ডিয়ান সুতি কাজ করা থ্রি পিস ভাই।
এগুলার প্রাইস কত থাকতেছে ভাই?
এগুলো প্রাইস থাকবে মাত্র 900 টাকা, একবার পাইকারি।
ঠিক আছে, যারা নিবে তারা কোথায় যোগাযোগ করবে? স্ক্রিনে দেওয়া নাম্বারে কি?
ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে সবাই।
আর যারা শপ থেকে নিতে চায় তারা স্ক্রিনশট নিয়ে শপে আসবেন।
হলুদের ভিতরে কালারটা দেখেন, পুরো জামাটাই কিন্তু অনেক সুন্দর কাজ করা, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
দেখেন খুবই সুন্দর,
যে দেখেন কফি কালারের ভিতরে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর দেখাচ্ছে ভাইয়া যেগুলা, এবং রন্নাগুলো খুবই সুন্দর কাজ করে। যে দেখেন এই যে খুবই সুন্দর একটা কালারের দেখাচ্ছে ভাইয়া। এই যে
এই যে দেখেন পেস্ট কালারের ভিতরে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
ভাইয়া কেউ যদি এক পিস নিতে চায় দিবেন কি?
এই যে দেখেন
দেখেন খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 900 টাকা পাইকারি দাম একদম। যাদের যা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত ইনবক্সে কন্ট্যাক্ট করবেন।
এটার কালার থাকবে তিনটা কালার।
এই যে দেখেন খুবই সুন্দর, তিনটা কালার নাকি আছে। রন্নাটাও খুবই সুন্দর, আড়ি কাজ করা আছে, এই যে সাইডে কাটওয়ার্কের
এই যে এটা গোল্ডেন কালার, এই যে এটা হলো ফিরোজা কালার।
গোল্ডেন কালার। দেখেন এই যে পরবর্তী কালারটা ফেরোজা কালার, খুবই সুন্দর, পুরো বডিতেই কাজ আছে। এই যে দেখেন ভেতরে।
আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু অনেক কালেকশন আছে আমাদের, ঠিক আছে? দেখেন, আর যারা নতুন
অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিও দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন আমাদের কালেকশনগুলো কেমন হয়।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, নিচের কাজটাও কিন্তু খুবই সুন্দর, রন্নাটাও খুবই সুন্দর।
দেখেন ব্ল্যাকের ভিতরে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন রন্নার ভেতরেও কাজ আছে এবং সাইড দিয়েও এরকম কাটওয়ার্কের কাজ আছে।
এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকবে মাত্র 900 টাকা কিন্তু।
এই যে দেখেন বা খুবই সুন্দর কালার। এই যে দেখেন, এই যে দেখেন রন্নারও সাইডে খুবই সুন্দর কাজ।
অল ওভার কাজ। এটা কালার দুইটা কালার, এটা একটা কালার থাকবে বাঙ্গি কালার।
এই যে দেখেন বাঙ্গি কালারের ভেতরে।
এই যে দেখেন এটা একটা জামা দেখাচ্ছি, এগুলো কিন্তু আমরা শপে বিক্রি করি, জি এগুলো কিন্তু আমরা শপে বিক্রি করি 1300-1400 টাকা করে, কিন্তু আমরা অনলাইন প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা।
ভাই এটা কি ল্যাভেন্ডার কালারের ভেতরে দেখাচ্ছেন?
যে আগে অর্ডার করবে সে কিন্তু আগে পাবে।
দেখেন খুবই সুন্দর,
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন,
প্রত্যেকটা ভিডিওই কিন্তু খুবই সুন্দর,
দেখেন
পুরা রন্নাটাই কাজ করা, খুবই সুন্দর। এই যে এই কালেকশনটাও তো খুবই সুন্দর লাগতেছে ভাই,
পুরো জামা কিন্তু গর্জিয়াস কাজ করা, মাত্র বাচ্চা 900 টাকা দিয়ে। দেখেন
রন্নাটাও মনে হচ্ছে খুবই সুন্দর। এই যে দেখেন
এই যে দেখেন স্টেপের ভিতরে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, গলায় কাজ করা থাকবে, নিচে প্যালেটে কাজ করা থাকবে। দেখেন এই যে গলার কাজটা দেখে দাও,
খুবই সুন্দর কিন্তু প্রিন্টটা দেখেন। এই যে গলার কাজটাও খুবই সুন্দর এবং রন্নাটাও খুবই সুন্দর।
ওড়না কিন্তু দুই পারেই কাজ করা থাকবে।
রন্নার প্রত্যেকটাই কাজ করা আছে, রন্নার কাজ ছাড়া কোনোটাই নাই।
এই যে এটা আমাদের লাস্ট কালেকশন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন, উল্টো হয়েছে ভাই, একটু সিধা করে নেন। এই যে দেখেন
এই যে দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, পুরো জামায় কাজ করা।
প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। আপনার হচ্ছে শেড প্রিন্ট, এ পাশে একটা শেড, এ পাশে একটা শেড। যার যেটা লাগবে, ভালো লাগবে, স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।